হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel Mamoni Adrija ব্লগের পক্ষ থেকে তোমাদের জানাই স্বাগত। আশা করি তোমরা খুব ভালো আছো আর আমরা সবাই খুব ভালো আছি। আর আজকে কিন্তু রাধা অষ্টমী, সেই জন্য আমাদের বাড়িতে কিছু অনুষ্ঠানের আয়োজন করেছি।
আর একটু ছোট্ট করে রাম নাম করা রাধা রানী আছে, রাধা রানী আছে না, একটু ছোট্ট করে বেশি না।
আমাদের রাধারানী দেখো এখন রাস্তা দিয়ে হেঁটে হেঁটে চলে যাচ্ছে সাজুগুজু করে, একটু ভিডিও বানাচ্ছে আমাদের রাধারানী। দেখো আমাদের বাড়ির সামনে দাঁড়িয়ে, আর এই যে বাড়িতে আসছে এবার ঘুরে ঘুরে। আমাদের রাধারানী দেখো রাস্তায় রাস্তায় হাঁটছে, পিছন দিয়ে একটা কুকুর আসছে। সবাই দেখো প্রসাদ দিতে এসছে, সবাই প্রসাদ খাচ্ছে আর আমিও নিলাম। আমি এখন প্রসাদ খেতে বসলাম, এই যে প্রসাদ নিয়ে নিলাম।